এখনই সময় কাঁচা আমের এই অসম্ভব মজার কাশ্মীরি আচারের রেসিপি করে রাখার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সহজভাবে, অথেন্টিকভাবে এবং সেরা স্বাদে আজকে আমি এই কাশ্মীরি আচারের রেসিপি শেয়ার করব। প্রথমেই আস্ত একটা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। আমের যে সবুজ অংশটা থাকে সেটা কিন্তু থাকা যাবে না। তারপর একটা কাঁটা চামচ দিয়ে পুরো আস্ত আমটাই এইভাবে কেচে নিচ্ছি, যেন আমি যখন আচারটা দেব মিষ্টিটা একদম ভিতর পর্যন্ত ঢুকবে। আর এই আমের আচারের ক্ষেত্রে একটু শক্ত আমগুলো বেছে নিতে হবে। এই যে আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমি কিন্তু বটি দিয়ে কাটছি, আর এটা কতটা শক্ত কাটা যাচ্ছে না। আর একটা আমকে আমি ছয় টুকরা করছি। এইভাবে সবগুলো আম আমি কেটে সরাসরি পানিতেই রেখে দিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরকম মোটা করে কাটছি, আর হচ্ছে ভিতরে আটিটা থাকতে হবে। প্রত্যেকটা আমের টুকরার সাথে এই আটিটা থাকতে হবে, আটিটা একটু শক্ত হতে হবে। সবগুলো আম একটা ধোয়া দিয়ে নিচ্ছি। তারপর আবার আমি পরিষ্কার পানি নিয়ে তাতে এক টেবিল চামচের মতো আমি পান খাওয়া চুন নিয়ে নিয়েছি। আমরা যে পান খাই খাওয়া চুনটাই নিতে হবে। তারপর পানির সাথে মিক্স করে নিচ্ছি। তো চুনটা দেওয়ার কারণ হচ্ছে আমটা অনেক সময় মানে নরম হয়ে যাবে না, আমটা আমি যখন আচার দিব একদম শক্ত থাকবে। তো আপনারা চাইলে চুনের পানির পরিবর্তে এখানে দুই টেবিল চামচ লবণ দিয়েও আপনারা আমটা ভিজিয়ে রাখবেন। আর একটা কথা বলে নিচ্ছি, আমি আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছি। এখন আমি তিন থেকে চার ঘন্টার মতো চুনের পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর যে কাজটা করব, খুব ভালোভাবে চুনের পানি থেকে আমগুলো উঠিয়ে ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। পানিটা ছেঁকে নেওয়ার পরে একটা টিস্যুর উপরে আমি আমগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি, কারণ আমের গায়ে এক্সট্রা পানি থাকা যাবে না। এক্সট্রা পানি থাকলে যখন আমি আচার দিব পানি ছেড়ে দিবে এবং আমটা বেশি নরম হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব আমি এক টিস্যু দিয়ে আমের পানিটা শুকিয়ে এভাবে এক থেকে দুই ঘন্টার মতো আমি ফ্যানের নিচেই রেখে দিয়েছি। আপনার চাইলে রোদে শুকিয়ে নিতে পারেন, এক দুই ঘন্টা রোদে দিলেই হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রোদে দেইনি, রোদে দেওয়া ছাড়া আমি ফ্যানের নিচেই রেখেছি আর টিস্যুর উপরে রেখেছি। পা আমের যে এক্সট্রা পানিটা আছে সেটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এই যে আমগুলো কিন্তু কত সুন্দর হয়েছে, মানে আমি যে এখন আচারটা দিব, এই আচার দেওয়ার জন্য আমার আমটা কিন্তু একদম পারফেক্ট। এখন আমি এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটা খোসা ছাড়িয়ে আমি লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি শুকনা মরিচ, মরিচ লাগবে আমার। এখন আপনি কিভাবে মরিচটা কাটবো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা চাইলে এভাবে কেচি দিয়ে এরকম চিকন চিকন করে গোল গোল করে কাটতে পারেন, অথবা আমি যেভাবে কাটবো, আমি এভাবে প্রথমেই মরিচটা এইভাবে চিড়ে নিচ্ছি, চিড়ে এইভাবে আমি চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবগুলো মরিচ কেটে নেওয়ার পরে যে বিচিগুলো থাকবে সেই বিচিগুলো কিন্তু যখন আমি উপরের আমার বিচি লাগবে না, আমি মরিচের যে চামড়াটা আছে সেই চামড়াটা নিব। আর বিচিগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি, কারণ এই আচারে বিচি লাগবে না। এই যে আমি সবগুলো মরিচ কেটে নিয়েছি। আর আদাটাও আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মরিচ আর আদাটা। এখন আমি আচারটা দেওয়ার জন্য প্যানে চলে যাচ্ছি। প্যানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি যেহেতু পাঁচশো গ্রাম আম নিয়েছি, পাঁচশো গ্রাম আমের জন্যই কিন্তু আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। তো দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সিরকা। আর এখানে ওয়ান থার্ড কাপ সিরকা দিচ্ছি, পানি দিচ্ছি না। সিরকা দিয়ে আমি চিনিটা এভাবে গলিয়ে নিচ্ছি, শিরাটা করে নিব। কারণ পানি দিলে কিন্তু চিনিটা গলে আরও পানি হবে, তখন কিন্তু পানিটা শুকাতে যাবে না, আচারটা নরম হয়ে যাবে। তাই আমি পানির পরিবর্তে সিরকা দিয়ে জাল করে নিচ্ছি। আর সিরকাটা দেওয়ার কারণে বছর পর বছর এই আমটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আমটা এত মজার হয়, সত্যি কথা বলতে সংরক্ষণ করে রাখার আগে এটা শেষ হয়ে যায়। তো আপনারা যদি বেশি পরিমাপে দেন, পছন্দ করেন, তাহলে কিন্তু আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। এখন আমি চিনিটা গলতে গলতেই আমি যেই আদা কুচি করে নিয়েছি সেই আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটা আমি চিনির সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যখন চিনিটা একদম গলে যাবে পুরো, তখন আমি আম দিয়ে দিচ্ছি। আমি এখানে যে আমগুলো আচারের জন্য একদম রেডি করে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে আমি এই চিনির সাথে নেড়েচেড়ে মিক্স করব। আর চিনির সাথে আমগুলো এভাবে নেড়েচেড়ে মিক্স করার কারণে কিন্তু আরও কিছু পানি ছাড়বে, তখন কিন্তু শিরাটা আরেকটু পাতলা হয়ে যাবে। তো আমি কিন্তু কোনো কালার দিচ্ছি না, কালার ছাড়াই কিন্তু এই কাশ্মীরি আমের আচারের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এই জন্য আমি সামান্য একটু গুড় দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে সাদা লবণ দিচ্ছি। আর দিয়ে দিব টেস্টের ব্যালেন্সের জন্য, আরও টেস্টি হওয়ার জন্য বিট লবণ। সাদা লবণ, বিট লবণ, দু রকমের লবণ যদি আপনি যে কোনো আচারে দেন, অবশ্যই আপনার আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি অফ ক্যামেরায় সামান্য একটু গুড় দিয়েছি, ক্যামেরাটা অন করতে আমার মনে ছিল না। এখানে আমি প্রায় দু টেবিল চামচের মতো খেজুরের গুড় দিয়েছি। আর গুড়ের কারণেও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর চিনিটাও এরকম রং চেঞ্জ হয়ে যাবে। আর যে আমি মরিচগুলো আমি কেটে রেখেছিলাম, মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচের কারণেও এখন এটা জাল করতে করতে কালারটা খুব সুন্দর হয়ে যাবে। আর এই আমের আচারটা কিন্তু সাথে সাথে খেতে ভালো লাগে না। আপনারা যখন এক সপ্তাহ পরে খাবেন, তখন শিরাটা একদম পারফেক্টভাবে ভিতরে ঢুকবে আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর এটা কীরকম নামাতে হবে চুলা থেকে, এর আমগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একটা আমও ভেঙে যায়নি। আর আপনারা দেখতেই পাচ্ছেন শিরাটা একটু পাতলা থাকবে, এভাবেই আমগুলো শিরাতেই থাকবে। আশা করি আজকের এই অথেন্টিক কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।